আমরা দুই নম্বর কোনো কিছু করি না।
অল্প একটু করে
এই শরবত খাইছেন কে? মিষ্টি খাওয়ার সমাধান না করে কি মিষ্টি খাওয়া?
মিষ্টি খাওয়া লাগে, খালি গেটটা খোলা লাগতো না, বুঝো না কি কইতে কথা।
কালকে খাইছি।
মিষ্টি মুখ না করাইলো আবার
আর মিষ্টি মুখ দেওয়া
মিষ্টি মুখ করা লাগবো না, এটা দিও একটু নি পুরান জামাই একটু বুঝো বুঝলা গেছে কি বিয়ে করতো।
ওইটা বোনাস। কে কে দাদি দাদি রিমি কে
আরে এটা দিয়ে
নানি
ও নানি,
এই জামাই দেন, এই জামাই ড্রেস আপ, আমরা আমরা ড্রেস আপ, আমরা
রং রং আছে,
নানি ডিজাইন বানা না, নানি সাইজ বানা না।
জামাইয়ের পোশাক, জামাইয়ের গরম লেগে গেছে সব খুলে লিছি। এত গরম জামাই, এত
হ্যাঁ
নানি ঠিক আছে।
ধরো
তো নানির ধন্যবাদ দেন,
ধরো,
যদি আসতে চান
ভাইয়া
নানি আমরা কি
তাহলে আবার
ভাইয়া
যাবো?
দিতেই ভাল লাগতেছে না।
নানি যাবো আমরা?
এ দিল ভাই আমরা গোয়া না চুপ করে
না,
হ্যাঁ যাবো না?
বসে
আরে ভাই কাশি দাও তাড়াতাড়ি কাটিলে।
তাহলে কি এদিক দিয়ে যাবো?
আরে দূর
আমাদের দাবি দাবা আছে, দাবি দাবা পূরণ করে তারপর আপনাদেরকে আমরা কোলে করে নিয়ে যাব, অসুবিধা নাই।
ও আচ্ছা আচ্ছা, দাবি দাও আবার কি?
ধন্যবাদ ধন্যবাদ।
না লেখা থাকবো না, মুখে আসছে কথা।
আমাদের মুখের কথা অন্তর আর বেশি কথা আপনি বলেন।
এখন আমাদের দাবি দাবাটা পূরণ করে খালি চলে আসেন।
বিশ টাকা
কিসের বিশ টাকা?
ক টাকা দিব?
এটা বিশ টাকা দামের মানুষের লেগে কইতাছে, বুঝো না কিরকম?
আপনি বিশ টাকার লোক, বিশ টাকার কথা।
আরে দিতে পারবো বিশ টাকা কইছে যে রাগ হইনি আমরা।
ক টাকা দিব? একটু পানি খাওয়াইছেন, একটু মিষ্টি খাওয়াইছেন,
আরো
আপনার দামটা বিশ টাকা দেন, আপনার
ঠিক আছে?
চার পাঁচ
দামটা তারপরে ভাই অনেক দিয়ে করেন।
একটু পানি খাওয়াইছি, একটু মিষ্টি খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা আমরা একটা কথা
আরে
আপনি এটা দিয়ে যান।
শুনি।
আপনি বিশ টাকা কইছেন, বাড়তে পারলেন না, বাড়তে দেন সন্ধ্যা পর্যন্ত।
আল্লাহ, সন্ধ্যা পর্যন্ত পারবো।
বিশ হাজার পাঁচ, বিশ হাজার পাঁচ,
আচ্ছা তিরিশ টাকা আরো বাড়াবো।
বাঙালির
তিরিশটা এক।
ডিস্টার্ব করতে জানি কার এ কত কত খাওয়াই তো কার এটা
বর বরের দুলা ভাই লাগে, বরের দুলা ভাই।
সার্টিফিকেট দেন, সার্টিফিকেট দেন প্লিজ, সার্টিফিকেট দেন।
তলে তলে ঘুষ খাওয়াইছে।
এটা সার্টিফিকেট, সার্টিফিকেট দেন,
এটা কই কেসি দাও।
সার্টিফিকেট
হ্যাঁ তিরিশ টাকা,
কাটা কাটা
দিব
তিরিশ টাকা এক।
কাটা কাটবো না, না কাটলে
জামাই কাটবো,
তারপর আমরা দিই।
আগে পেমেন্ট করেন, তারপর
না কাটলে দিব কেমনে? আগে কাটি।
কাটবো কাটা,
না কাইটা না কাটলে হবে
পেমেন্ট করলে এটা অটোমেটিক খুলে যাবে ভাইয়া।
আরে এটা তো এমনি কাটা যাবে না।
না না না, পেমেন্ট করলে অটোমেটিক খুলে যাবে এটা।
এটা অটো।
দেরি করলে দেরি করলে লেট হবে,
আচ্ছা দেখি আগে কাটি, দেখি ভাইয়া দাও।
দেরি করলে লেট হবে।
আরে আমার
দেরি করলে দেরি,
কি চাও কি কও?
কায়েম কই গেছে?
এই পঞ্চাশ টাকা,
এই যে যাও আপা, একটা দিয়ে এই দিস.
পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ও
আরে ধরে না
এ পিয়াল দেখ দি কায়েম কই।
পঞ্চাশ পঞ্চাশ একশো।
একশো এক।
দেরি করলে আপনাকে লস হইব।
এটা কি? এটা তো আমরা বুঝি না। পাঁচ টাকা আর এটা
আরে বুঝুন
এই যে বাংলা সুন্দর করে বুঝান দিছে।
আমাদের আসলে আসলে আমাদের দুলাভাইয়ের মন অনেক বড়, আমরা এই সব মাসের কথা শুনবো না ভাইয়া, যা বলে
এক হাজার টাকা দিয়ে উঠেন না, আমরা কোনো কথা শুনবো না।
আচ্ছা আপনারা কত চাইছেন?
হ্যাঁ, একবার না দুইবার আমার দুলাভাইয়ের মন বড়।
দশ হাজার
ওয়ান থাউজেন্ড দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
না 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 হয় নাই হয় নাই হয় নাই।
টেন থাউজেন্ড টেন থাউজেন্ড
হ্যাঁ ও ওয়ান থাউজেন্ড টেন হান্ড্রেড হান্ড্রেড না কি কইছেন?
না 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 হইছে না,
এক হাজার, এক হাজার জিরো বাদ একটা,
থাউজেন্ড।
আচ্ছা আচ্ছা দাও, এ দাও, এই এটা দাও, কেসিটা দাও।
এক হাজার থেকে জিরো একটা বাদ।
আরে এটা অটো।
কেটে দেবো কেন?
আচ্ছা কি দিতে হবে?
আরে ভাই তো জানো।
টাকা
আমরা টাকা গুনে নেই।
আচ্ছা কাকে দেবো? এক দুই তিন চার পাঁচ ছয় জন, ছয় জন লোক।
সবাইকে দিতে হবে, কিন্তু ওরা হাতে দেন, আমরা সবাই নিয়ে নেব।
ও আচ্ছা, একজনকে দিলে হবে, কাকে দিব তাহলে?
এই যে আমাদের, এই যে আমার নেতা
রিমি, তুমি নাও।
আমার আমার বাজেট বলি, বাজেটটা বলে এটা বলা যাবে না, কোনো গোপনে কিছু দেওয়া যাবে না।
আচ্ছা বাজেট আমরা
কি লেখা দেই?
হ্যাঁ, এই গোপন কাম করলে কিন্তু খবর আছে,
এই শোনো,
আচ্ছা
তোমার মতো মানুষ চিন্তা হয়ে যাবে।
কোনো গোপনে দেওয়া যাবে না, দেখাই দিতে হবে।
আমরা গুনে আমরা আচ্ছা এটা নাও, কাটারটা নাও, তারপরে
না না না, আপনারা আমাদের চাইবেন, আমরা টাকা দিয়ে দেবো, এভাবে কোনো সমস্যা না।
এক হাতে দিই এক হাতে নেই, তাহলে আপনাদেরটাই হইলো।
না না না, এটা লুকায় কেন হবে? এটা প্রকাশ হবে, লুকানো যাবে না।
এই যে আপনারা বিয়া করতে এসেছেন, কেমন আনন্দ করেছেন, লুকাইছেন।
হ্যাঁ না, লুকাই দিতে হবে না, জিনিস যে কোনো জিনিস লুকাই দেওয়া ভালো, সামনাসামনি দিলে জিনিসটা কেমন হয়।
আমরা কেন লুকাই নিব? আপনারা লুকাই দিবেন কেন? না না, এই যে সিকিউরিটি গার্ড
আচ্ছা এই যে এই যে দিয়ে দিলাম।
না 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 না, আপনার লোক সম্মানের, এই শোনেন, আমি
আচ্ছা দেখ, দেখুক কত দিছি।
চেক দিমু, এই চেক দিমু,
সম্মানের লুকোচুরি করেন না, আমরা আমরা ক্লিয়ার, একবার ক্লিয়ার।
লুকোচুরি। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন কত বড় কয়টা নোট এইখানে, এই দেখেন কয়টা নোট।
না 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 না, এই যে দেখতেন না, আপনি এইভাবে দেন, দেন এভাবে দেন, দেন আপনি দেন, আপনি গুনে দেন, আপনি গুনে দেন।
গুনে দেন, আপনি
আচ্ছা গনে দেওয়াটা আসলে এটা এর মধ্যে পড়ে না। এই দেখেন এখানে দেখেন কয়টা নোট,
না, পরে পরে আপনি সবাই দেখাই দিবেন, এভাবে এভাবে দেখাই দেন।
এই দেখেন, এই দেখাই দিচ্ছি, এই যে এই যে।
আপনার লুকোচুরি তো করেন নাই, আপনি দেখাই দেন এভাবে।
ওয়ান থাউজেন্ড এক হাজার। কি গো, এটা দি ওয়ান থাউজেন্ড এক হাজার।
দুই নাম্বার দিতেছে না, এক দিতেছে।
না না, আসলে দিছি, ভালো টাকায় দিছি, ফ্রেশ টাকায় দিছি, নতুন টাকায় দিছি।
না না না, এটা আপনার প্রমাণ।
সবাইকে দেখায় গুনে দেন।
না না, এটা এটা আমি এটা সম্ভবই না, দেখায় দেওয়া যাবে না।
না, অবশ্যই সম্ভব না, তাহলে আর যাওয়া যাবে না।
তাহলে আমরা দাঁড়াই থাকি, দাঁড়াই থাকি।
দাঁড়ায় থাকেন, দাঁড়ায় থাকেন,
এই যে
আচ্ছা সন্ধ্যা পর্যন্ত না বলছেন না আপনি?
দিতে থান, আমরা সন্ধ্যা পর্যন্ত দিতে থান।
হ্যাঁ আমি আছি, ঘরে নিয়ে যান।
হ্যাঁ, দেখি কেমন শক্তিটা যান, দেখি কেমন শক্তিটা যান।
আজকে খবর আছে।
এই যে টাকার লেগে ভয় পায় না, টাকা চুরি যাবে না, সিকিউরিটি গার্ড পিছে খেলা
হ্যাঁ, সমঝোতা করো।
মোষ নাই, কিন্তু সিকিউরিটি গার্ড মোষ নাই।
চাইছে একশো জিরো কম
টাকা দেখা
আচ্ছা এই যে এই যে রিমি নাও, না তুমি নাও, তুমি নাও,
দেখা দেন। দেখলে আমার কিছু করার নাই।
ভুল হয়েছে তো।
তুমি নাও।
আমি কি বলি শুনাই দিতে হবে,
না না, সবাই দেখায় দেওয়া দেওয়া তো যাবে না,
না না, এভাবে যাবে, সবাই দাঁড়াইছে, বোঝেন না, ও কি একা দাঁড়াইছে?
এটা কিন্তু হয় না, আপনারা জানেন যে এটা হয় না।
রোমিও চুরি কিন্তু আমরা পরামর্শ দিবা না টাকা।
এটা হয়,
এখন রিমি নে, রিমি নিয়ে সবাইকে দেখাক। আচ্ছা আপনি নেন।
আমাদের সম্মানে এটা রীতি আছে, দেখায় দেওয়া।
আচ্ছা তুমি দেখো, তুমি সবাইকে দেখাও, তুমি সবাইকে দেখাও।
আমি দেবো না, যাও।
দেন দেন, ও বলে দিব তো, দিতে কো।
তাহলে কাকে দিব?
হ্যাঁ হ্যাঁ, এই যে টাকা বাড়িতেছে,
এই না, আপনি দেন।
আগে টাকা দিব।
এই যে নগদ টাকা দিছি, এই যে এই যে এই যে খুলছি, এই যে
বাঘ যদি একবার খাঁচার ভিতরে চলে যায়, বাঘ কি আর ধরা খায়?
এই যে এই যে এই যে।
মাত্র
ও
ভাই বান্ধব।
হবে না, হবে না, হবে না,
না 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 না
আচ্ছা আপনার খুলতে বলছেন না, আমি খুলছি।
হবে না, না না বলছেন
সবাই সাক্ষী আছেন না? আমার খুলে দেখতে বলছে, আমি খুলে দেখছি।
না না দেখি নাই, আমরা দেখছি না, দেখি নাই, দেখি নাই, আমরা দেখি নাই, দেখি নাই, দেখি নাই, দেখি নাই,
এখন নেও, এখন ছাড়ি দাও।
না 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 না, এটা সিকিউরিটি গার্ড হয় না না।
আমরা দেখি নাই।
না না হয় না, হয় না এটা।
আর এই যে এইগুলো আছে এগুলো তো
না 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 হবে না, হবে না, হবে না।
না না, আমরা সন্ধ্যা আমরা মাল নিয়ে লোক।
একবার আচ্ছা রাত হলে তো এমনি ঢোকা যাবে না, রাত হলে এমনি ঢোকা যাবে
মিনিমাম আমরা খেয়ে নিচ্ছি, সমস্যা নাই। আমরা খাইয়ে নিচ্ছি, কোনো সমস্যা নাই। একটু নেও না।
না। না না, এখন অসম্মান করে পানি আমি খাবো না।
ওই সাথে
এই নানি কত কইছে? কত?
তুমি দেখো না আর
এই পুলিশ,
তুমি কি কও এগুলা? উল্টা পুল্টা কোনো কথাই বলো না। ক্লিয়ার করে দিতেছে।
এই মেম্বার,
ক্লিয়ার করেন।
আচ্ছা এবার দেখো, এবার দেখো, আবার বলে আমি তো
খুলে দেখান,
আবার
খুলে দেখাইলাম।
না আপনি বলে দাও।
ভাই আপনি তো একটা একটা দুইবার করেন, আবার করেন।
এই যে এক দুই তিন চার পাঁচ।
পাঁচ
আর কি গণবো, গনলামে তো সামনে।
হয় নাই, হয় নাই।
আরেকটা,
আর কোন আর আর দিবার কোন হইব
আরেকটা
আরেকটা করেন,
যা যা যা
আলা বুঝ দেরি করবেন না।
যা, আর আর মাথা
কাটো কাটো কাটো, তুই কিছু আনো নাই, কাটার আনো নাই।
এই এই নো, এটা তুমি পচা কাজ করবো না।
আরেকটা করেন।
দে সিজারটা দে।
আমার কাছে না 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 না, আরেকটা গুণেন।
নাও তাও এরকম করো না। এ মিয়া কে সিজার, আপনি ওইদিকে যান।
দাও তো কাটে লাই।
আরে মিয়া, আমরা বিয়া করার সময় চা গুঁজা দিছি নাকি?
আমার লোক আপনার এই এই পিড়াই বলতে পড়েন।
আমরা চেক দিছিলাম আমাদের সময়, এখন চেক, আমাদের টাকা এখন ক্যাশ নাই।
হ্যাঁ মিয়া, ইরা চা দিছি বিয়া করার সময়।
ওই যে বুড়া হয়ে গেছে বলতেছে ডেলা দিছে, এটা বুঝেই না।
হ্যাঁ, দারোয়ানের টাকা তো জানেন না।
কিন্তু জামাই আছে বড় কেদা বাসাইবো।
এ আমার ছোট বোনে আমার এটা ইয়া দিছে, কয় টান দিলে নাকি খুলে যাইব।
এই যে সঙ্গ নিছেন না, বাঁচাইতে পারবো না আপনারে।
আমার বুদ্ধি দিছে ও, আমার কয় টান দিলে খুলে যাইব।
জয়
না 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 না,
আচ্ছা দেখি এটি টান দিলে খুলে কিনা, তাও দেখতে দেয় না।
এই আরেকটু আরেকটু কনসিডার করেন।
আচ্ছা আচ্ছা এই যে এবার আমি দিছি, শোনো, এবার এবার আমি এবার আমি দিছি, এবার গণা লাগবো না, আশা করি আপনারা খুশি হবেন।
আরেকটু আরেকটু। না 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 না, মাত্র পাঁচটা। না
আবার বলে গুনবো, আমি তো দিলাম।
আরে সন্ধ্যা মতো টাইম আছে,
আরে গুনেন না।
ঘুরে দেন, ঘুরে দেন, আবার
টাইম তো সন্ধ্যা।
এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে হয়ে গেছে।
চার হয়েছে, চার চার
ও
আর কি গণবো?
চার হয়েছে, চার হয়েছে।
চার হলে আমরা ঢুকবো না।
সম্মান নিয়ে যাইতে পারতো না, কই দিলাম।
আমরা এইদিক দিয়ে চলে যাবো, ঘরে বিয়ে আমরা চলে যাবো।
হ্যাঁ এই যে
আচ্ছা আমি একটা কথা কই, একটা একটা গুনবেন আর পকেটে রাখবেন, পরে আমি দেখবো যে কয়টা হইছে।
দিয়ে দেন, খাওয়া কষ্ট করেছে। এই যে
এই দেরি করতেছেন কে?
কি এই যে আপনি গনেন, গনেন, আপনি গনেন,
নদীর পানি খেয়েছেন?
গুনেন গুনেন গুনেন।
দেখেন আপনি গনেন।
এই মুরব্বীরা খাওয়ার কষ্ট করছে, পাঁচের কম হইলে উঠতো না, পাঁচের কম হইলে উঠতো না।
লইলে তো লইলে বললাম। এটা কারণ
এই রিমি, আমি একটা কথা কয়ে দিছি, ফাইভ হান্ড্রেড পাঁচশো পাঁচশো।
এটা দোলা যদি না দিছে আমাদের খবর আছে।
এই খারো খারো গুন্ডা দেন, আমি ছেড়ে দেব, গুন্ডা দেন।
এই রিমি শেষ কর, রিমি শেষ কর, রিমি শেষ কর, রিমি শেষ কর।
ভাই কত দিছেন?
হ্যাঁ কাট।
এ তালি দাও রে।
শেষ না।
আমি
না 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 না, জামাই কাটবো।
জাল টাকা আছে,
সেমনি সেমনি
জাল টাকা আছে তিনটা।
এটা ওটা লই যাবে বিড়াম আজকে আজকে বিড়াম।
এ ভাইয়া এখন তোমরা এটা সরাও, এটা সরাও।
এ আপনারা আইবেন না, আপনারা আইবেন না।
এই খানা খান, আমরা এবার না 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 না,
আমা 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 এটা হইব না, না না মানবো না, মানবো না। আরে জাল টাকা আছে না, জাল টাকা আছে, জাল টাকা তিনটা আছে।
কয়টা থাকা মজা তার ব্যাঙ্গা সম্ভব।
জাল টাকা পায়ে থাকতে লয়ে লমু, জাল টাকা পায়ে থাকতে।
খাওয়া যাও। আনার পর।
এই তুমি বাকি এলাস কিন্তু এখন কই দিলাম। গলা ভেঙে গেছে।